সুমি সিম্পল লাইফের পরিবারের তরফ থেকে প্রত্যেকটি বন্ধুদেরকে জানাই শুভ বসন্তের অনেক অনেক ভালোবাসা।
অনেক ভালোবাসা।
আর তাই নিয়ে এসেছি আজকে মিষ্টি আর নবদ্বীপের লাল দই। আজকে জিততে পারলেই আছে চার কেজি দইয়ের হাঁড়ি, তিনটে পরপর ফ্লিপ করতে হবে, আর দু কেজি দইয়ের হাঁড়ি দুটো পরপর ফ্লিপ করতে হবে, আর প্রত্যেক ফ্লিপে আছে রসগোল্লা। চলো আমি ঝাঁপাবো স্পঞ্জ রসগোল্লার জন্য।
ঠিক আছে করো।
চলো, আহা হলো না, চলো,
সরো সরো।
আহ হলো না, হলো না, চলো চলো, হচ্ছে না, হচ্ছে না, চলে যাও, এগিয়ে আসো। চলো বাবার হবে, বাবার হবে, হবে।
ব্যবস্থা করে দিয়েছে,
আরে জোরদার তালিয়া, একটা একটা,
আবার আবার আবার
ও হো, চলো বাবা একটা রসগোল্লা নিয়ে নাও।
একটা নিয়ে যাও।
ওরে বাবা, বড় সাইজ বেছে নিয়েছে।
বড় বড় বেছে দিয়েছে।
চলো মা, চলো ফ্লিপ করো। চলো বাবা পিছনে চলে যাও। হচ্ছে না, হচ্ছে না।
Bad luck, bad luck,
চলো কাকিমা,
হবে হবে।
ও হচ্ছে না।
bad luck, পিছনে যাও।
কাকিমা তোমার ফিলিপ হচ্ছে না কেন?
চলো চলো, হচ্ছে না, হচ্ছে না।
ব্যাড লাক।
কাকু আগে করো তুমি,
চলো কাকু,
আমি আগে করব।
কাকু আগে করো।
একদম কাকু রসগোল্লা খেতেই
আচ্ছা,
কাকু তুমি কাকু দই খেতে চাও না?
হবে।
ও হো,
হয়নি কাকু,
কি হলো কাকু এটা?
হলো না, হয়নি, এটা
হাফ হাফ
হয়নি
এটা নেওয়া যাবে না, এটা
রসগোল্লা।
কাকু, না না,
নেওয়া যাবে না।
আচ্ছা এটা ডিসকলি আর একবার সুযোগ আছে, চলো মারো।
এটা
আচ্ছা ঠিক আছে,
না না না, আমি সুযোগ দেবো না, যা সিস্টেম সবার জন্য একই বলছি আমি।
না, এটা আটকে গেছে, আটকে গেছে।
ওকে তুমি তাহলে পিছনে যাও।
আচ্ছা ঠিক আছে, চলো চলো।
হ্যাপি হোলি বন্ধুরা।
আরে একটা,
হ্যাপি হোলি বলে নিয়ে নিচ্ছে।
আরে দুটো। আচ্ছা দিদি, দিদি পর পর দুটো ফ্লিপ করেছো, দুই কেজি দই নেবে না দুটো রসগোল্লা নেবে?
ওহো বলো। না, আমি দই নেব।
দুই কেজি দই।
আমি দই খেতে খুব ভালোবাসি।
চলো নবদ্বীপের লাল দই দু কেজি তোমার জন্য, মাথায় নাও দু কেজি দই। চলো দিদি,
বন্ধুরা আমি আজকে কি খুশি দই পেয়ে, নবদ্বীপের দই। তোমরা যদি আমার সঙ্গে খেতে চাও চলে আসো।
আমি আসছি, আমি আসছি।
নবদ্বীপের লাল দই দু কেজি লাল দই।
হ্যাপি হোলি সবাইকে।
হ্যাপি হোলি বন্ধুরা।
হ্যাপি হোলি।
চলো এগিয়ে আসো শান্ত,
শান্তু, তোর মা তো নিয়ে গেল দই।
করতে হবে, করতে হবে, চলো চলো, জোশ নিয়ে করো একদম।
চলো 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 চলো, ফ্লিপ করো, ফ্লিপ করো।
হ্যাপি হোলি।
আহ হচ্ছে না, চলে যাও।
হাত লেগে গেছে, হবে না, হবে না।
মিস্টেক, আমার তো দইটা খুব ইচ্ছে, কি হয় কে জানে।
চলো,
তিনটে প্লেট, তিনটে চলো।
তিনটে ফিলিপ করো, তিনটে।
হচ্ছে না,
ও হো দাদা,
আর রাজীব দা
বেরিয়ে যাও।
পিছনে যাও, পিছনে যাও।
কৌশিক কি নেবে?
হচ্ছে না, চলে যাও।
কৌশিক একদম সবাই পিছনে যাও।
আচ্ছা তুমি তুমি হ্যাঁ,
আবার আমি প্রথমে, চলো।
দুই,
দুই,
তিন,
তিন। নবদ্বীপের লাল দই, আর একটা বাকি, আর একটা, তিন।
একদম।
চলো
চার।
চার, আরো পারবো।
দারুণ দারুণ।
পারবে পারবে।
চার, পাঁচ,
ছয়।
ছয়,
কি ফেলছে?
বন্ধুরা গুনতে থাকো।
হলো না।
কি নেবে?
চলো নবদ্বীপের চার কেজি লাল দই আমার মাথায়।
তুমি নিয়ে নিলে?
শ্বশুর বাড়ির দই, শ্বশুর বাড়ির দই আমি ছাড়া আর কে খাবে?
এটা কিন্তু ঠিক হলো না।
একদম তাই,
বাবা,
চলো এবার রসগোল্লা নেব।
একদম।
কটা পাবে রসগোল্লা?
চলো এক,
খেয়ে দিচ্ছ?
আরে কপাল,
বাবা দেখো দেখো, যাও, আর হবে না, আর হবে না।
চলো বন্ধুরা, চলো
কত কিছু নিয়ে গেল সত্যি। এবার এবার সরো সরো, আমাকে নিতেই হবে।
এই শ্বশুর বাড়ির মিষ্টি খেতে কেমন লাগলো?
এক,
এক। ওহো ঠিক আছে, একটা পেরেছি যখন বড় দেখে একটা রসগোল্লা নেবো। চলো, এই দেখো একটা বড় রসগোল্লা নিয়ে নিয়েছি আমি।
চলো দেখা যাক নবদ্বীপের মেয়ে কটা ফ্লিপ করতে পারে।
একটা।
এক,
ও একটা পেরেছে।
ওহো,
একটা,
একটাই নেই, বড় দেখে নি।
তবু একটা পেরেছে না।
চলো চলো
এখন শুধু পড়ে রইলো রসগোল্লা।
চলো, ও হো হলো না।
হলো না, হলো না,
আমার তো হয়ই না রে।
চলো
হবে হবে।
হচ্ছে না, হচ্ছে না,
রসগোল্লা কি আমরা খাবো না নাকি?
কাকিমা কি করবে, সবার প্লেট ফাঁকা।
এই রসগোল্লা খেতেই পারছি না।
দাঁড়াও,
হচ্ছে না, হচ্ছে না, চলে যাও।
পেছনে যাও, পেছনে যাও।
কাকু যাও, কাকু যাও।
সব মিষ্টি দেখে মাথা খারাপ হয়ে গেছে আমার।
কাকু প্লেট তো দেখি ফাঁকা।
হ্যাঁ পাইনি এখনো।
কাকু তুমি কি মিষ্টি খাবে না মনে করছো আজকে নাকি?
হ্যাঁ না খাবো তো।
তাহলে ফেলো। এই তো
এক,
একটাতে নাচলে হবে না, আরো ফেলো, দশটা ফেলো তুমি।
ওহো, একটাতেই খাতাম।
এক। কাকু তোমার মিষ্টি খাওয়া কিন্তু বেশি বারণ।
হ্যাঁ বলো। আমি একটাই নেবো তো।
ও জিও কাকু, এই দেখো তুমি একটা, আমি এক, তিন কেজি চার কেজি দই নিয়ে দাঁড়িয়ে আছি।
ডাইরেক্ট খেয়ে নিল, থালায় আর নিল না, ডাইরেক্ট মুখে।
দারুণ টেস্ট।
চলো
দিয়াদি নিতেই হবে,
হুম, নিতেই হবে, করতেই হবে। এ বাবা, পড়ে গেল, হচ্ছে না।
হচ্ছে না, চলে যাও।
তুমি তো নিয়েই রেখেছো দিদি, আর কত নেবে?
দাঁত এই যে শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল।
অলরেডি দইয়ের হাঁড়িটা রয়েছে তোমার কাছে।
আচ্ছা এবার যে পরপর তিনটে ফ্লিপ করতে পারবে এই পুরো মিষ্টি তার, সবাই রাজি তো? চলো না, পরপর তিনটা ফ্লিপ করতে পারলে পুরো মিষ্টি তার।
একটাই পাচ্ছি।
সান্ডু তোর, সান্ডু তোর হয়ে যাবে।
চলো
কর কর, হয়ে যাবে, হয়ে যাবে।
হচ্ছে না,
Bad luck, bad luck.
আহা, কি হলো, ব্যাড লাক।
চলে যাও।
কে পাবে এই রসগোল্লা?
পরপর তিনটে করতে পারলে পুরো মিষ্টি তার।
তুমি তো এত রসগোল্লা ভালো পাও।
এক,
হ্যাঁ হ্যাঁ, করো করো করো, হবে হবে হবে।
ওহো,
হচ্ছে না, যাও বেরিয়ে
কি
একটা পাবে না,
যাও।
হচ্ছে
একটা পাবে
না দাদা না, একটাও পাবে না, একটা পাবে না, পাবে না,
নাকি? না না, একটা পেয়েছো তো।
না,
কেন?
এ পাবে না,
না।
একটাও পাবে না, পরপর তিনটেই হতে হবে।
এ মা,
বেরিয়ে যাও
বাবা বাবা
আহারে,
বাবা।
করো করো তাড়াতাড়ি।
এক,
এক।
কাকু করো করো, হবে হবে।
হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাড লাক, পিছনে যান।
কি হচ্ছে?
এবার আবার আমার পালা।
আমার আমার
নাও, করো করো, হচ্ছে না।
কি হচ্ছে আজকে? আজকে তোমার কি হচ্ছে?
আমি মিষ্টি খাই না, ওই জন্য হচ্ছে না।
চলো,
হবে হবে।
এক,
এক,
তুমি কি নিয়ে যাবে নাকি?
মনে হচ্ছে
দুই,
সর্বনাশ করেছে।
আমরা পাবো না, উজ্জ্বলই নিয়ে যায় মনে হচ্ছে সব।
তুমি করো না।
নিয়ে যাক।
দেখো বন্ধুরা,
আমাদের দাও,
বন্ধুরা দেখো, দেখো
আমাদের একটা, আমাদের একটা দাও।
আমরা দাও।
বন্ধুরা, খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়।
রং দেবো না তাই কখনো।
একদমই তাই।
একদম বন্ধুরা, আর হোলি মানেই মিষ্টি মুখ
একদম।
একদম।
একদম। আর দেখো আজকে অনেক রসগোল্লা জিতে নিলাম।
তবে আমাদের দিয়েও যারা পায়নি।
আর মিষ্টি যেহেতু আজকে একটা সুন্দর উৎসব, বসন্ত উৎসব হোলি, আমি আমার তোমার ফ্যামিলি সুমি সিম্পল লাইফের কোট করবে ততগুলো ধোকলা পাবে।
হ্যাঁ
দারুণ,
চলো আজকে যে যত ফ্লিপ করবে সে তত ধোকলা পাবে একদম।
ঠিক তো? আচ্ছা,
চলো সুমি ফ্লিপ করো, যত এক, একটা, আহা মাত্র একটা।
পারতেই হবে, পারতেই হবে। ও ব্যাড লাক, হলো না।
ঠিক আছে, প্রথমে একটাতে খুশি, বড় দেখে নেব।
সুমি মাত্র একটা ধোকলা নিয়ে নাও।
বড়, চলো এটা নিলাম।
চলো একটা লঙ্কা দিয়ে ধনে পাতা দিয়ে ধোকলা বেরিয়ে যাও।
খেতে যা লাগবে না।
চলো মা, ঠিক যতগুলো ফ্লিপ করবে ততগুলো ধোকলা পাবে।
আয় সুমি একটা নিয়ে গেছে, আপনি দুটো নিন, দুটো নিতেই হবে, দুটো।
এক,
এক, দুই, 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 দুই।
আহা শাশুড়ি মাও একটা, বৌমাও একটা। চলো চলো নিয়ে যাও একটা।
বড়টা নেব, একটা লঙ্কা
ওরে বাবা,
ওরে বাবা বড় সাইজ,
লঙ্কা নেবো,
লঙ্কা নিলাম একটা।
দেখো লঙ্কা ধনে পাতা দিয়ে ধোকলা, বাপরে বাপ।
লঙ্কা নেবে আবার। চলো, আরে কাকু ধোকলার সাথে লঙ্কা না হলে জমে না।
একদমই তাই।
চলো সুস্মিতা দি কটা পারে দেখা যাক।
না আরে দিদি,
ঠাকুর জানো আমি একটা পারি।
হবে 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 হবে।
হবে না, হবে না,
কপাল দেখো, কপাল পড়তে পড়তে উঠে গেছে।
আমার তো
একটা,
হবে না, হবে না, হবে না, হবে
হবে, আবার আবার আনলিমিটেড।
আহা
এরকম করলে আমি খেলবো না জানো তো, প্রত্যেক সময় এরকম করো কেন আমার সাথে?
হবে না। একটা তো পেরেছো।
তুই ওরকম এরকম করিস কেন রে আমার সাথে?
চলো একটা ধোকলা নিয়ে নাও দিদি।
তুই না ওরকম করলে আমি আরো পারতাম।
চলো একটা ধোকলা,
ঠিক আছে, পরের বার দেখে নেবো।
লঙ্কাও নেবো আমি, না আমি লাল লঙ্কা নেবো,
একটা লঙ্কা, লাল লঙ্কা, ঝাল লঙ্কা।
ও লাল লঙ্কা নিয়ে,
চলো
কেউ না পেটে ব্যথা করবে।
লাল লাল ঝাল
বেরিয়ে যাও, বেরিয়ে যাও,
লাল লাল সবুজ সবুজ ধনে পাতা।
ঝাল।
বেরিয়ে যাও। কাকু এগিয়ে আসো।
ইউটিউব ফেসবুকের এয়ার প্রোগ্রামের কর্ণধার আসছে এখন খেলতে।
এয়ার প্রোগ্রাম, জোরদার তালি এয়ার প্রোগ্রামের জন্য।
এয়ার প্রোগ্রামে কি হয়?
এয়ার প্রোগ্রামে আছে এডুকেশনাল ভিডিও আপলোড হয়, তোমাদের শান্টু মামার চ্যানেল, তোমরা গিয়ে দেখে আসো।
একদম একদম
একদম একদম, সবাই দেখো, একদম সাপোর্ট করো।
আচ্ছা, আমি তো দেখবো, তোমরা কি দেখবে?
অবশ্যই দেখবো।
ঝটপট চলে যাও।
আর এটা একটি শিক্ষামূলক ভিডিও পাওয়া যায় এয়ার প্রোগ্রামে, যারা পড়াশোনা করছো অবশ্যই তোমরা দেখবে।
একদমই তাই,
একদম তোমাদের অনেক
একদম একদম একদম।
একদম। শান্টু এগিয়ে আসো,
কাজে লাগবে।
এই চলো আসো।
চলো ফ্লিপ করো শান্টু।
এবার তুমি নিয়ে যাও ধোকলা।
হবে তোর।
করতে হবে, করতে আহা,
পারলো না, এয়ার প্রোগ্রামে পারলো না।
পারলো না কাকু।
কাকু কটা দেবা?
দেখা যাক কাকু কটা ধোকলা নিতে পারে।
কাকু একটাও নিতে পারবে না। যাও
এটা হবে না কাকু,
ইচ্ছা করে ঠেকিয়ে উঠাতে
চলে যাও।
হয়নি হয়নি।
চেয়েছিল
চালাক, অত্যন্ত চালাক, হবে না কাকু, বেরিয়ে যাও।
না না, এটা ইচ্ছা করে করেনি, এটা চালাক না,
না না, এটা হবে না কেন সেটা বলে দাও।
বাবা।
না না
অবশ্যই এটা পুরো সোজা হয়ে দাঁড়ায়নি, বেরিয়ে যাও কৌশিক।
এটা হবে না কাকু, বেরিয়ে যাও।
না, এটা এটা ওদিকে রাখোনি কেন?
এটা ইচ্ছা করে করেনি।
হ্যাঁ
চলো কৌশিক এগিয়ে আসো, দেখা যাক হয়নি,
চলো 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 চলো। ও এত দূর থেকে
এবার আমি
বেরিয়ে যাও।
কি করে হয়?
আমি নেবো বলছো?
নিতে হবে দাদা। হ্যাঁ
ঠিক আছে, চলো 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 দেখি।
দেখা যাক দাদা কটা ধোকলা নিতে পারো।
নাও নাও নাও,
ও বাবা,
হচ্ছে না, বেরিয়ে যাও।
খুব বাজে, খুব বাজে অবস্থা আমার।
যাও যাও যাও।
হচ্ছে না, হচ্ছে না।
ওহো
বেশ হয়েছে, আমার পেছনে লাগবি তো ওই জন্যই হবে না, ঠিক হয়েছে।
ঠিক আছে, তোমার বেলা দেবে।
এক,
দারুন দারুন দারুন
গুড গুড গুড।
আহা, আবার একটি, আবার একটি মাত্র।
দারুন
নিয়ে নাও নিয়ে নাও, বড় দেখে।
চলো,
এই তো বড় দেখে লঙ্কা দিয়ে।
হ্যাঁ বড় দেখে।
ও দু দুটো নিয়ে গেল ধোকলা, জোরদার তালিয়া মায়ের জন্য।
চলো চলো, নাও দিদি নিয়ে নাও।
এক,
দারুন দারুন দারুন, দুই দুই দুই,
আর হবে না, আর হবে না।
আহা,
এই কানের কাছে আর
ব্যাড লাক, ঠিক আছে,
চেয়েছিলাম
হবে না, আর হবে না, আর তোর থেকে বেশি, তোর থেকে বেশি।
আমি চেয়েছিলাম আমি চেয়েছিলাম তোমার যেন হয়।
ও
একদম তাই।
চলো
যাই পড়েছ অমনি চেয়েছিলাম, মিথ্যে কথা না।
চলো এগিয়ে আসো।
নাও সান্টু, এবার তো
শান্টু শান্টু,
এয়ার প্রোগ্রামের কর্ণধার আবার এসছে খেলতে, চলো।
নিতে হবে।
আগের বার তো হলো না,
ফেসবুক ইউটিউবে দেখবে কিন্তু।
আহা, চলো বেরিয়ে যাও
হলো না।
এবার কার পালা?
কাকু তোমার
তোমার
আমার পালা,
একদম।
কাকু হবে, হবে কাকু,
ঠিক আছে বন্ধুরা, প্রে করো কিন্তু অবশ্যই যেন পাই।
আজকে আজকে কাকিমা আসেনি, কাকিমা তো নিয়ে যাও।
অবশ্যই তুমি পাবে,
হ্যাঁ, আমি ভুলেই গেছিলাম।
কাকিমা আসেনি, মন খারাপ করে নিয়ে যাও।
অবশ্যই হবে।
কাকিমা মন খারাপ করে বসে থাকবে।
দেখেছো তো?
কাকিমা, কাকু আটকে যাচ্ছে কেন বারবার তোমার?
কাকিমা মন খারাপ করে বসে।
বন্ধুরা কাকুর যত বয়স বাড়ছে খেলার তাল তত কমে যাচ্ছে।
হ্যাঁ সেটাই তো
কি হচ্ছে এটা, কি হচ্ছে কাকু?
ঠিক আছে কৌশিক নাও, কৌশিক নাও।
আমার তো হচ্ছেই না কাকু।
আর কৌশিক এইভাবে
হবে হবে হবে।
এই কি মারা হলো এটা?
এ
হলো না, এবার আমার যাও।
কৌশিক কাকু, কৌশিকের মনটা এখন আর সুমিত সিম্পলের খেলার প্রতি নেই,
হ্যাঁ
না না না, একদম নেই, বিদেশে চলে গেছে মনটা।
বিদেশে চলে গেছে।
বিদেশে
দারুন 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 দারুন, দুই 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 দুই।
দেখ খাতাটা খুলেছে,
ওহো, সবারই একটা করে হচ্ছে।
খাতা খুলেছে, একটা
খাতা খোলা
চলো
পেরেছে।
হয়েছে, চলো সুন্দর।
একটা নিয়ে নাও দাদা, একটা বড় সাইজ নিয়ে নিলো দাদা, আবার একটা
আবার লঙ্কা নিতে হবে সাথে।
লঙ্কা,
লঙ্কা দাদা।
এটা লঙ্কা ছাড়া ভালো লাগে না খেতে।
চলো সুমি, আহা,
চলো। এ বাবা কি হচ্ছে নাকি?
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
তুই আজকে আর পাবি না।
সত্যি তাই।
চলো, হচ্ছে না, হচ্ছে না।
ধোকলা দেখে আমরা সব
ওহো,
এমা, এ কি হচ্ছে না কেন আজকে?
কি হচ্ছে?
এ মা, তোর
চলো চলো,
শান্ত শান্ত করতে হবে কিন্তু।
ভাল লাগছে না।
এবারে এয়ার প্রোগ্রাম খাতা খুলবেই, খাতা খুলবেই।
যাও এয়ার প্রোগ্রাম, যাও এয়ার প্রোগ্রাম, খাতা খোলো।
খোলো।
ওহো,
ওহো,
যাও যাও যাও, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও।
সরে যাও, ধোকলা নেওয়া অত সহজ না।
এবার কাকু করবে, দেখা যাক।
ধোকলা খেতে হলে যোগ্যতার পরীক্ষা দিতে হয় কাকু।
কাকুর আজকে তোমার কি হচ্ছে কাকু?
এরা কোনো কি বলবো, এটা
হচ্ছে না।
আজকে
দেখিছো?
এই কৌশিক ঠিক করে ফেল।
কপালেরই সমস্যা আছে মনে হচ্ছে।
তুই অত ইন্টারন্যাশনাল দিকে মন দিয়েছিস কেন?
ওহো,
হ্যাঁ
চলো চলো,
কৌশিকের মনটা বিদেশে কেন পড়েছে জানো?
দাদা নিতেই হবে। নাও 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 নাও, হবে হবে।
হচ্ছে না হচ্ছে না,
এমা আজকে কি হচ্ছে, ভাল লাগছে না।
হবে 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 হবে।
এই তো, দুই, তিন,
এক, দুই, তিন।
দুটো সুমি, পরপর দুটো নিয়ে নাও। এক, দুই,
দুই, হয়ে যাবে হয়ে যাবে।
না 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 না,
যাও যাও পিছনে চলে যাও।
সর সর, তিনটে হয়ে গেছে।
চলো দেখা যাক এবার মা কটা নিতে পারে।
চ্যাম্পিয়ন মিস্টার চলে এসছে।
ময়দা মামনি, ময়দা মামনি কি হলো?
যাও পিছনে চলে যাও, যাও পিছনে চলে যাও,
আবার আবার চালু কেন ময়দা মামনি?
আবার কেন? আবার কেন?
হবে না।
পিছনে চলে যাও।
এ হচ্ছে না কেন?
শুধু চট্টামি।
ঠাকুর যেন আমার হয় ঠাকুর।
হবে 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 হবে।
হবে হবে। এক
এক, দুই, ব্যাড লাক।
এক এক, একটা নিয়ে পিছনে চলে যাও।
একটার বেশি হচ্ছেই না।
চলো ধোকলা কিছু রিটার্ন যাবে, খেলা প্রায় শেষের পথে।
আমি ছাতা খুলতে পারছি না আজকে, কি হচ্ছে বলো?
সব হবে, খল খেল।
খেল খেল খেল, ঠিক করে খেল, হবে হবে। এ গুড গুড
এক,
এক, দুই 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 দুই
গুড, আবার আবার আবার।
দুই,
দুই, গুড গুড, আরেকটা আরেকটা আরেকটা,
দুই, তিন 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 তিন
তিন,
তিন, আরেকটা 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 আরেকটা।
তিন, চার,
তিন,
আহা যাক ঠিক আছে, চলো তিন।
তিন।
চলো তিনটে পর পর, বড় বড় সাইজের ধোকলা তিনটে।
বাহ দারুণ হয়েছে, দারুণ। আস্তে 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 আস্তে।
এই বেশি বেশি নিচ্ছে দেখি।
অবশ্যই সব একই সাইজ, সব একই সাইজ।
এই বেশি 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 হয় না দাদু ভাই।
নাও না, এটা ছোট, এটা ছোট।
চল তিনটে বেরিয়ে যাও। চলো কাকু এগিয়ে আসো, দেখা যাক কাকু কটা পারে।
হ্যাঁ চারটে চারটে,
চলো এক,
স্বপন জয়া, স্বপন জয়া ভালো করে খেলো, স্বপন জয়া ভালো করে খেলো।
আহা, বেরিয়ে যাও কাকু। একটা একটা
আহা না না
একটা আরেকবার চান্স পাবো না?
না, একটাই একটাই
আর হবে না,
আমার শরীর ভালো না জানো তো,
কাকু নিয়ে বেরিয়ে যাও। না কিছু করার নেই কাকু,
তুমি একটাই পাবে নাও।
তোমাদের কোনো মায়া দয়া নেই গো।
শরীর ভালো না বলে তুমি দুটো আর অন্যরা সবাই একটা, এরকমটা হয় না।
এই একটা তুমি তুমি হাফ নিও আর কাকিমাকে হাফ দিও।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে যাও।
আর কি করবা,
অর্ধাঙ্গিনীকে অর্ধেক দিয়ে খেও।
সরো, আমার একেবারে থালা নেওয়া বাকি রয়েছে।
তোর থালাটা পড়ে আছে।
আমার থালাটাই সত্যি পড়ে আছে।
সবার হাতে থালা আছে, কৌশিকের হাতে নেই।
কৌশিক
এবার হবে।
এক,
দারুন দারুন দারুন।
একটা,
একটা
এই একটা তো বিদেশে চলে যাবে।
একটা ইঞ্জিন থেমে গেল এখানেই।
চলো
এ
হ্যাঁ, একটাই নিলাম,
এক, একটা লঙ্কা নিয়ে নে, তোর জন্য স্পেশাল লঙ্কা আছে।
থালায় জল। ঠিক আছে,
আমি লঙ্কা খাই না।
বিদেশ চলে গেল, বিদেশ বিদেশ
যা পিছনে চলে যা।
এবার আমি
বিদেশ চলে গেল।
চলো রাজীব দা, খেলা কিন্তু প্রায় শেষের পথে।
এই ভালো করে খেলো, ভালো করে খেলো, নিয়ে নাও, তুমি তো ভালো খাও ধোকলা। কি এত জোরে ফেলছো কেন?
হচ্ছে না হচ্ছে না, বেরিয়ে যাও রাজীব দা। দেখা যাক। এক,
এক,
এক, দারুন দারুন, দুই দুই দুই,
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 তিন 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 তিন, চার
তিন,
তিন, গুড গুড,
চার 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 চার,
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 পাঁচ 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 পাঁচ,
পাঁচ, চলো চলো হবে ছয় নম্বর, ছয় ছয়, সাত,
ছয় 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 ছয়, সাত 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 সাত, আট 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 আট
সাত, আট,
আট,
আট, নয় নয় নয়
সব তো ঝুড়ি দিবি মনে হচ্ছে।
নয়,
নয়, দশ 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 দশ,
নয়, দশ,
দশ, এগারো,
এগারো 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 এগারো, বারো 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 বারো
এগারো, বাবারে,
বারো,
বারো বারো, তেরো,
বারো, তেরো, হায় ভগবান,
তেরো, চোদ্দ,
চোদ্দ,
সব হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
পনেরো,
পনেরো,
ওরে বাবা,
ষোলো,
আর নিস না, আর নিস না, আর নিস না, আমরা খেলবো।
পনেরো, পনেরো খানা নিল সুমি আজকে বন্ধুরা।
তো সবই দিয়ে দাও আমাকে।
না পনেরো।
আমি তুলে দিতে দেবো
চলো
না না কেন, তুমি যদি নিয়ে নাও।
না, নেবো না, নেবো না।
এক, দুই,
এক, দুই, না না,
এত নিলে আমরা কোত্থেকে
তিন,
তিন, তিন,
আমরা কোথায় যাবো? সব তো শেষ হয়ে গেল।
চার, ফটাফট নাও সুমি।
চার, পাঁচ, না না না, এরকম করলে হয় না গো।
না দিদি ওরকম করবে না দিদি।
পাঁচ,
পাঁচ,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ছয়, এটা ভেঙে গেছে, নেবো না, ভালোটা নেই।
ছয়, ঠিক আছে, সাত,
সাত,
ওভাবে করা যাবে না,
এই থালা ধরবে না তো,
আট,
আট,
ধরবে না থালায়।
কিছু আমাদের থালায় দিয়ে দি।
নয়, দাঁড়াও দাঁড়াও, দশ,
দেবে না ও।
দশ।
দশ, এগারো,
আর সুমি কত নেবে, আর কত নেবে?
এগারো, কটা যেন পেয়েছি আমি?
পনেরো, পনেরো।
বারো।
বারো, তেরো,
তেরো,
এত খেতে পারবে?
চোদ্দ,
চোদ্দ,
এত
পনেরো।
পনেরো শেষ, ব্যাস।
পনেরো, বাপরে বাপ, পনেরো খানা সুমি নিল।
লঙ্কাটা পড়ে গেছিল।
চলো বেরিয়ে যাও।
আর একটু হলে পুরোটাই হয়ে যেত।
দেখো দেখো দেখো,
রেখে রেখে খাবে, রেখে রেখে।
পনেরো খানা।
সব আমার।
আর আমাদেরটাও দেখো,
আমাদের আমি পাই না।
যোগ্যতা লাগে, যোগ্যতা।
চলো এগিয়ে আসো, এগিয়ে আসো।
বাবা একটু পেরেছে বলে কেমন করছে
বাবা
চলো
আমার।
কাকিমা দেখিয়ে দেন, দেখিয়ে দেন আপনি।
দেখিয়ে দাও।
কাকিমা হবে, করো তো।
এক,
আহা হলো না। চলো চলো দিদি, হচ্ছে না।
হবে হবে হবে। এ
এবার সবাই কনফিউশন, সবাই কনফিউশন, সবাই ভাবছে সুমির মতো নেবে।
পনেরোটা দেখে মাথা খারাপ হয়ে গেছে।
আমারটা শুধু দেখো আর ফ্লিপ করো।
এক,
এক,
হ্যাঁ হয়ে গেছে।
আহা ঠিক আছে, এয়ার প্রোগ্রাম তাও একটা নিয়ে নিল।
একদম তাই।
চলো এক,
ইয়ার প্রোগ্রাম পারবে, চারটে জমিছে তো।
চলো চলো এবার কাকুর পালা।
আমাদের তো তাও আসে। এবার আমার পালা না?
হ্যাঁ হ্যাঁ,
চলো কাকু।
আচ্ছা ঠিক আছে।
তুমি একটা কাকিমাকে দেবা কটা?
আহা কাকু কপাল খারাপ,
ওই হাত দেখা, ওই হাত দেখাতে যাও বাবা,
কাকু আজকে তোমার কি হচ্ছে বলো তো কাকু, আজকে কি হচ্ছে তোমার?
কপাল খারাপ। চলো বেরিয়ে যাও।
যাও প্র্যাকটিস করে আসো।
কাকুর ধোকলা খাওয়া বারণ, শরীরের জন্য উপকারী নয়। যাও বেরিয়ে যাও।
চলো আমার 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 দেখি লাস্ট।
লাস্ট, আমাদের লাস্ট খেলোয়াড় রাজীব দা।
শুধু ফিরেছে মন। কেন আর দেবে না?
এ কি
আরে কায়দা কি করেছিল স্ট্যাটাস,
চলো না খেলা এখানে
আর দেবে না? দাও না।
এই আরেকটু, আরেকটু দেখো না, না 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 না,
শেষ। না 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 কিচ্ছু করার নেই।
মানে একটা পেয়েছি মোটে।
আরেকবার, আরেকবার।
যাও যাও সুমি পিছনে।
এই না না, আরেকবার দাও, আরেকবার দাও,
আরে কেন এরকম করছো বলো?
হবে না হবে না,
আরেকবার দাও, প্লিজ প্লিজ প্লিজ।
পাই গেছে, দুটো পেয়েছি।
খেলা শেষ।
দেখো এই চারটাতে তিনটে আমার পেট ভরছে।
ঠিক আছে।
বলো তোমাদের আজকের খেলাটি কেমন লাগলো?
ভালো, খুব ভালো
দারুন দারুন দারুন
আমারটা ভালো লেগেছে, আমি অনেক পেয়েছি।
লেগেছে।
বাদ বাকি বাদ বাকি ধোকলাগুলো আমি আশেপাশে আমাদের যে গরিব বাচ্চারা, মিরাও বাঙালির মুরগির মাংস আর ভাত খাও।
দারুন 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 দারুন।
চলে আসো কাকু, ক্যান মেলাও।
আমি
হ্যাঁ চলে আসো কাকু, উপরের ক্যানের সাথে নিচের ক্যান মেলাও কাকু।
কাকু জোশ নিয়ে গেছে, হয়ে যাবে।
চলো কাকু মেলাও মেলাও,
হবে
হবে হবে হবে
ঝটপট ঝটপট
হবে হবে হবে।
হবে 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 হবে।
ঝটপট।
হবে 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 না হবে না।
কি কাকু একদম হয়নি কাকু, পিছনে চলে যাও, একদম পিছনে চলে যাও।
হয়েছে পিছনে
চলে আসো চলে আসো পরের জন।
জোশ নিয়ে গেছে, জোশ ফুরিয়ে গেছে কাকু।
লেট করছো কেন?
চলো উপরের ক্যানের সাথে নিচের ক্যান মেলাও। কে কে খেতে পারবে? কিচ্ছু হয়নি, পিছনে চলে যাও।
মা
কে হট সিটে বসে খেতে পারবে? উপরের ক্যানের সাথে মেলাও মেলাও মেলাও।
আবার তো মেলে না।
হবে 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 হবে, আজকে হয়ে যাবে, আজকে হয়ে যাবে।
চলো চলো চলো, কি মামা কি মনে হচ্ছে?
হয়েছে।
আরে জোরদার তাহলে খেতে থাক, খেতে থাক। আমি চেঞ্জ করে দিচ্ছি, চেঞ্জ করে দিচ্ছি।
যাও যাও দাদা, এই ধরো
চলো খেতে থাকো।
খেয়ে খেয়ে নেবে তাড়াতাড়ি।
চলো দিদি, চলো।
মিলে যায়।
শান্টু সব খেয়ে নিল রে, শান্টু সব খেয়ে নিচ্ছে রে।
তাড়াতাড়ি দিদি পারো।
কি মনে হচ্ছে?
হয়েছে
খেয়ে নাও, নিয়ে নাও, বেরিয়ে যাও। চলো চলো আবার খেতে থাকো। কি মনে হচ্ছে? কি করেছি আমি?
এ দাঁড়া
হ্যাঁ হয়েছে,
চলো চলো,
দাঁড়া, চেঞ্জ করে নি।
হ্যাঁ না হয়ে গেছে।
হয়েছে হয়েছে।
কি হয়েছে?
হ্যাঁ
কিচ্ছু হয়নি, পিছনে চলে যা।
ওহো,
চলো কাকিমা, দিদি সব খেয়ে নিল। দেখো মুরগির লেগ পিস, মুরগির লেগ পিস।
আরে দিদি একটু আস্তে আস্তে খাও।
দিদি কি মনে হয়েছে?
হয়েছে
আরে জোরদার কালিয়া কাকিমার জন্য। বেরিয়ে যাও দিদি, বেরিয়ে যাও।
সময় পাচ্ছে দাদা, যাও এবার।
চলো চলো দাদা, এগিয়ে আসো, এগিয়ে আসো দাদা, এগিয়ে আসো।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। তোমাদের আন্টি খেয়ে নিচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ,
চলো, কি মনে হচ্ছে দাদা, হয়েছে?
হ্যাঁ হয়েছে, কিচ্ছু হয়নি।
কিচ্ছু হয়নি দাদা, কিচ্ছু হয়নি। চলে যাও, চলে যাও। সুমি, মেলাতে কাকিমা দেখো কিভাবে খাচ্ছে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, হয়েছে।
কি মনে হচ্ছে? কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
এ মা হলো না।
চলো চলো চলো,
কাকিমা খেয়ে যাচ্ছে, কাকু
হয়েছে
আরে কাকিমা আসতে খাও।
কিচ্ছু হয়নি কাকু, পিছনে চলে যাও, কিচ্ছু হয়নি। কাকিমা সব খেয়ে নিল রে, সব খেয়ে নিল।
কাকু জোশ
কাকু জোশ ফুরিয়ে যাচ্ছে।
চল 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 শান্টু তাড়াতাড়ি ফাস্ট।
হয়েছে হয়েছে।
হয়েছে?
কিচ্ছু হয়নি শান্টু, পিছনে চলে যা, কিচ্ছু হয়নি।
ও কাকিমা তো খেয়েই যাচ্ছে।
আর তাড়াতাড়ি মেলাও না শান্তুদা।
দিদি কি করছো, কি করছো?
এই তো এই তো, দাঁড়াও দাঁড়াও, হয়েছে হয়েছে।
কি মনে হচ্ছে হয়েছে? খেতে থাকো দিদি, খেতে থাকো।
ও দারুণ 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 দারুণ।
চলো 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 চলো, চলে আয়, চলে আয়, মেলাতে থাক, মেলাতে থাক।
মেয়ে সরিয়ে নিক, সরিয়ে নিক কাকু। রেডি তুই?
এত চালাক ভাবিস নিজেকে, কিচ্ছু হয়নি ভাই, কিচ্ছু হয়নি।
এই যে হয়ে গেছে। আহ চালাকি
চালাকি। চলো দিদি কিভাবে খাচ্ছে দেখো, দিদি লেগ পিসটা কিভাবে খাচ্ছ, ওরে বাবা।
তাড়াতাড়ি রাজীব দা,
চলো রাজীব দা, কিচ্ছু হয়নি রাজীব দা,
রাজীব দা তাড়াতাড়ি।
ওহো, চলো দেখি এবার আমাকে নিতেই হবে।
চলে যাও, চলে যাও, কিচ্ছু হয়নি।
দিদি সব খেয়ে নিচ্ছে।
দিদি একা একা খেয়ে যাচ্ছে।
চলো চলো, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
কমপ্লিট বলো হয়েছে কিনা?
ও দিদি কিভাবে খাচ্ছে, একটু কাছে নিয়ে দেখা দিদি কিভাবে খাচ্ছে।
দিদি আসতে
চলো
আরে দিদি একটু আস্তে আস্তে খাও।
হয়েছে।
আসতে খাও দিদি।
কাকু, কিচ্ছু হয়নি কাকু, বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও।
কি করবো?
দিদি একাই খেয়ে যাবে।
আর দিদি এইভাবে মুরগি, দিদি আরে সগুনা চিকেনটা কেমন ছিল?
সব খেয়ে নিচ্ছে, সব
খেয়ে নিচ্ছে
আরে
খেয়ে নিচ্ছে।
আর সব
শান্ত তাড়াতাড়ি মেলা।
সব খেয়ে নিচ্ছে রে।
তাড়াতাড়ি মেলাও না তুমি, খেয়ে নিচ্ছে সব, আমরা খাবো কি?
চলো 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 চলো, কি মনে হচ্ছে মামা হয়েছে?
আর দিদি মনে হচ্ছে অনেকক্ষণ খায়নি, খিদে পেয়েছে।
কিচ্ছু হয়নি, পিছনে চলে যা, কিচ্ছু
এ বাবা
কাকিমা, তোমার খেতেই হবে।
হয়নি কাকিমা, কাকিমা খেতে থাকো, খেতে থাকো,
তাড়াতাড়ি মেলা, খেয়ে নিচ্ছে তো সুস্মিতা সব।
হয়েছে।
আচ্ছা
কিচ্ছু হয়নি কাকিমা।
মা কি হচ্ছে? হচ্ছেই তো না।
কি করছে এরা? এই যে যায় না কি হবে কি
কি মনে হচ্ছে? কিচ্ছু হয়নি, পিছনে চলে যা কাকিমা।
বাবা
আরে কি করছো রাজীব দা, দেখো মিসেস কিভাবে খেয়ে যাচ্ছে।
দেখো মিলে গেছে।
কিচ্ছু হয়নি রাজীব দা, কিচ্ছু হয়নি।
মা এগুলো কি হচ্ছে?
হ্যাঁ সত্যি কথা।
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, সব ঘেটে ঘ হয়ে আছে।
কি হচ্ছে এগুলো? কি হচ্ছে?
চলো, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
এ মা, তাও হয়নি।
কি হচ্ছে কাকু?
কাকু দেখো কিভাবে খেয়ে যাচ্ছে,
দিদির বলছে খিদে
কাকু একটু বুদ্ধি খাটাও তো কাকু।
হয়েছে?
পেয়েছে।
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
হয়নি?
এ মানে ক্যান রাখেনি।
ও শান্তির খাওয়া দিচ্ছে দিদি, দেখো শান্তির খাওয়া দিচ্ছে। চলো, কিচ্ছু হয়নি মামা।
এরকম হয়?
এ কেন আছে মানে?
কি হচ্ছে?
অবশ্যই আছে, অবশ্যই নিচের তিনটে ক্যান আছে।
কেন আছে?
চলো
কি হচ্ছে তাহলে?
আমার মনে হচ্ছে একটু অন্যভাবে খেলতে হবে।
এরকম হচ্ছে না কেন?
হ্যাঁ
চলো, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি কাকিমা, কেউ মেলাতে পারছো না, কেউ মেলাতে পারছো না,
এরকম হতে পারে না কেন?
হয়েছে?
না হয়নি কাকিমা, আর চেঞ্জ করা যাবে না, আর চেঞ্জ করা যাবে না কাকিমা, হয়নি হয়নি, চলে যাও। চলো চলো
এরকম কি করে হয়? হচ্ছে না কেন?
সত্যি কথা।
চলো চলো, হয়নি হয়নি দাদা, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
বুঝতে পারছি না।
চলো চলো চলো, কিচ্ছু হয়নি। ইস, কিচ্ছু হয়নি, সব ঘেটে খাওয়া, কিচ্ছু হয়নি, সব ঘেটে খাওয়া আছে, কেউ পারছে না।
হয়নি?
হয়েছে?
আজকে দিদিরই বাজার, কিচ্ছু হয়নি কাকু, কিচ্ছু
হয়েছে?
এই শান্ত
হয়নি।
আমি তো পারছি না, কেউই তো পারছে না।
মিলা তাড়াতাড়ি।
চলো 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 চলো, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি কৌশিক। চলো চলো চলো
তোর ব্যাঙের মাথা যা।
চলো, আরে জোরদার তালি কৌশিকের জন্য।
এ দিদি সরে যাও, অনেক সময় ধরে কি আছে, সরো সরো সরো।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
এ আমার মাংস কই?
চলো কৌশিক, চলো চলো চলো, এগিয়ে আসো, এগিয়ে আসো।
আর ভাত ভাত এ ভাত সব নিয়ে খা।
চলো সুমি,
আমি বেশি মেলাবো না, হয়ে গেছে।
বুড়ে বাবা হয়ে গেছে,
দাঁড়ান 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 দাঁড়ান।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
পাইনি এতক্ষণ ধরে, আমি এখান থেকে রাইস নিচ্ছি।
চলো বেরিয়ে যাও, চলে আসো, চলে আসো।
খিদে পেয়েছে কখন থেকে বলছি।
চলো কাকিমা,
ওয়াও ওয়াও,
হয়েছে?
আরে জোরদার তালি কাকিমার জন্য। বেরিয়ে যাও, বেরিয়ে যাও সুমি, বেরিয়ে যাও। কাকিমাই তো আজকে খেয়ে নেবে সব। চলে আয়, চলে আয় শান্টু,
আমার তো হচ্ছেই না।
সব হবে, সব হবে। বল, চল চল চল, মিলিয়ে ফেল, মিলিয়ে ফেল,
এই তো হয়ে গেছে।
হয়েছে।
চল। কিচ্ছু হয়নি শান্টু, কিচ্ছু হয়নি, পিছনে চলে যা। আউট। কাকিমা দেখিয়ে দিচ্ছে, সাইড করো।
কাকিমার খিদে পেয়েছে এখন, অনেকক্ষণ পর পেয়েছে।
হয়েছে?
ও কাকু একটুর জন্য হলো না, কিচ্ছু হয়নি, চলে যাও,
একটুর জন্য আর বেশির জন্য কি হবে?
হ্যাঁ
হয়নি হয়নি।
চলে যাও, চলে যাও রাজীব দা। ও হো ও হো ও হো, হয়নি হয়নি।
হয়নি হয়নি।
আরে সরো সরো, হয়নি
আমি না পেলেও হয়, আমার পেট পুরো ভর্তি।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
এই দিদি হবে না।
হয়েছে?
আরে জোরদার তালিয়া দিদির জন্য। বেরিয়ে যাও, বেরিয়ে যাও। চলো বন্ধুরা, চেঞ্জ করে দিচ্ছি,
আজকে কপালটা খুব ভালো আমার।
চলো এগিয়ে আসো, দেখা যাক।
হুম,
চলো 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 চলো।
আমি পাজল খেলছি, জানি না।
এটা কি ফাইনাল তোর?
হ্যাঁ ফাইনাল, ফাইনাল, হ্যাঁ
ভেবে চিনতে বল, ভেবে চিনতে বল।
হয়নি হয়নি, যা যা যা, হয়নি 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 হয়নি।
ফাইনাল।
আরে হয়ে গেছে।
তুমি ধরো।
দারুন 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 দারুন
চলো চলো চলো, চেঞ্জ করে দিচ্ছি।
আলু কই, আলু কই, আলু কই?
চলো এগিয়ে আসো, এগিয়ে আসো। সবাই কিন্তু খেয়ে নিচ্ছে, সবাই খেয়ে নিচ্ছে।
শান্টু হবে না, শান্টু হবে না।
আরে শান্টু হয়ে গেছে রে, খেতে থাক, খেতে থাক। চলো দেখা যাক, চলে
যাও যাও, কেউ যাচ্ছ না কেন?
যাবো তো, দাঁড়াও।
আসো চলে আসো।
চলো,
খেলা কিন্তু শেষের পথে, খেলা কিন্তু শেষের পথে।
খেতেই তো পারলাম না।
চলো, কি মনে হচ্ছে সুমি, হয়েছে?
হয়ে গেছে, হয়ে গেছে।
কিচ্ছু হয়নি সুমি,
এ মা,
আমি আগের মধ্যে
পিছনে চলে যাও। চলো চলো চলো,
এ কাকু তো লাফাচ্ছে কেন?
কাকু জোশ নিয়ে যাচ্ছে, জোশ নিয়ে।
লাগো,
কাকু খিদে বানাচ্ছে।
হয়নি হয়নি কাকু, বেরিয়ে চলে যাও।
বাবা কাকু আজকে তোমার কি অবস্থা?
চলো বেরিয়ে যাও কাকু, বেরিয়ে যাও।
জোশ নিয়ে যাচ্ছে আর হচ্ছে না।
কাকুর ভাগ্যে আজকে খাবার নেই কাকু।
তাই তো দেখতে পাচ্ছি।
আরে জোরদার তালি আদিত্যের জন্য। মিলে গেছে, মিলে গেছে, মিলে গেছে। খেতে থাকো দাদা, চলো
কাকু খালাটাই মানে রয়ে গেছে ওই জায়গায়।
চলো খেতে থাকো, চলে আসো।
জোর কেউ যাবে না, আমি যাচ্ছি। ও সব মিলাবো না এবারে। ও এ পাশে দেবো নীল, লাল, নীল, হলুদ, সবুজ না, হ্যাঁ লাল, সবুজ, নীল।
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
ও
আমি দশ থেকে, আমি মন দিয়ে শোনো, আমি দশ থেকে এক গুনবো, তার মধ্যে যে কজন মিলতে পারবে তারা খেতে পারবে, নাহলে পারবে না।
তাড়াতাড়ি কাকিমা, আরে কাকিমা
আরে বলো বলো,
কিচ্ছু হয়নি কাকিমা। দশ, নয়, আট,
তাড়াতাড়ি তাড়াতাড়ি। হবে না, হবে না, হবে না, হবে না।
সাত, কিচ্ছু হয়নি, ছয়,
হয়েছে?
আর কত খাবা?
পাঁচ, কিচ্ছু হয়নি,
বলো।
কাকুর কপালটাই খারাপ, কাকুর
এ বাবা কাকু,
চার,
কপালটাই খারাপ।
কাকু তুমি আজকে মনে হচ্ছে একশালিক দেখেছিলে সকালবেলা।
চার, তিন,
হ্যাঁ তাই তো দেখতে পাচ্ছি।
হয়নি?
কিচ্ছু হয়নি, দুই,
আমার দাদাই সব খাবে।
এই যে।
এক, বেরিয়ে বেরিয়ে, আর হবে না। লাস্ট চান্স, এটাই শান্টুর লাস্ট চান্স। আনলিমিটেড খেতে থাক শান্টু, সব খাবার তোর, সব খাবার তোর, সব খাবার তোর। চল খেতে থাক, পুরো খাবার শান্টুর, সব মিলে গেছে শান্টুর।
শান্টু এত খেতে পারবি তুই? তুই এত খেতে পারবি শান্টু?
বলো আজকের এই মুরগির মাংস দিয়ে ক্যান মিলিয়ে খাবার গেম তোমাদের কেমন লাগলো?
দারুণ।